বিস্ফোরক তথ্য, এবার RG KAR কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে পারে CBI। এই মুহূর্তে RG KAR কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 50টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের প্রথম হেডলাইন্সেই বলা হচ্ছে, চুলের ছাঁট বদলে পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা, আরজি করে হামলার ঘটনায় শেষ পর্যন্ত গ্রেপ্তার তৌসিফ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, খালি গায়ে রাজপথ দখল, কংগ্রেসের উলঙ্গ প্রতিবাদে উত্তাল কলকাতা। নির্যাতিতার ফাঁসি হোক, RG KAR কাণ্ডে ভরা সভায় ভুল স্লোগান মমতার, দাবি উঠল পদত্যাগের। RG KAR কাণ্ডে মৃত নির্যাতিতার পরিবারকে চাকরি দিন, শাহকে চিঠি তৃণমূলের সুখেন্দু রায়ের। এইদিকে নারকীয় ঘটনা, কঠোর শাস্তি হওয়া উচিত, RG KAR কাণ্ডে ফের প্রতিক্রিয়া সৌরভের। প্রকাশ্যে নির্যাতিতার ফাঁসি চেয়ে নেট নাগরিকদের কাছে কটাক্ষের মুখে মমতা। সেই রাতে সেমিনার হলে সন্দীপ, RG KAR কাণ্ডে সামনে এলো আরও বিস্ফোরক অভিযোগ। সেলাই করে খাবো তবু মেয়েকে বিক্রি করব না, শোকগ্রস্ত অভয়ের বাবা যা বললেন শুনে কাঁদবেন আপনিও। সাত তাড়াতাড়ি সন্দীপকে অন্য দায়িত্ব কেন, মানুষ ভুল বুঝছেন আমাদের, ভাবমূর্তি রক্ষায় অভিষেককে চাইছেন কুণাল ঘোষ। সংবাদ মাধ্যমে যোগাযোগের দায়িত্ব ছাড়ল অভিষেকের দপ্তর, সামলাবেন বক্সিরা, তৃণমূলে আবার দূরত্ব। বিস্ফোরক তথ্য, এবার RG KAR কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে পারে CBI। এবার কাঁপবে প্রশাসন, মহিলাদের নিয়ে নবান্ন অভিযানের ডাক, দিশেহারা রাজ্য। RG KAR কাণ্ডে এবার সামনে রুমা দাসের নাম, কে এই মহিলা, তোলপাড় করা তথ্য ফাঁস। বাড়িতে ফ্রিজ টিভি থাকলে এবার বাতিল হবে রেশন কার্ড, ফ্ল্যাট থাকলেও করা যাবে না আবেদন, নতুন নিয়ম আনল সরকার। RG করের প্রতিবাদে সরকারি পুজো অনুদান প্রত্যাখ্যান একাধিক ক্লাবের, কড়া প্রতিক্রিয়া কুণাল ঘোষের। ছি ছি, রূপান্তরকামী নারীর বুক টিপে আরপিএফের প্রশ্ন, ওজন কত, পুলিশের দ্বারস্থ নির্যাতিতা। এই প্রথম অশিক্ষা কাজে এলো, থার্ড ফ্লোর আর তিনতলার মধ্যে পার্থক্য করতে পারেনি, 5,000 টাকা করে নগদ এবং ক্রেট বিয়ার খাইয়ে চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার হল ভাঙতে পাঠিয়েছিল। এই মুহূর্তে শোরগোল ফেলা বক্তব্য। পাথর দিয়ে থ্যাতলানো মুখ, প্রতিবাদ মিছিল থেকে বাড়ি ফেরার পথে মৃত্যু আরও এক তিলোত্তমার। মমতাকে খাম দিতেন গুণধর সন্দীপ, 2021-এতে ভালো পায়ে ব্যান্ডেজ করেন। বাড়ির বডির সামনে বসেই সেই রাতে মিটিং করেছিলেন সন্দীপ ঘোষ। রাজ্যপালের সঙ্গে দেখা করে বেরিয়ে আরও ভয়ঙ্কর তথ্য দিলেন প্রাক্তন বিচারপতি। আমার ছেলেকে মার্ডার করলে ভালো হতো, সত্যি ঘটনা সামনে আসতেই আক্ষেপ সৌমেন মহাপাত্রের। আরজি করে ভাঙাভাঙি আসলে প্রমাণ লোপাটের চেষ্টা মনে করছে মহিলা কমিশন, রিপোর্ট যেতে পারে স্বরাষ্ট্রমন্ত্রকে। RG করের ঘটনায় গাফিলতির অভিযোগে মহিলা কমিশনের তোপ, মুখ্যমন্ত্রীকে আক্রমণ স্মৃতি ইরানির। রেপ করে দেব, সেই রাতের শিউরে ওঠা অভিজ্ঞতার কথা শোনালেন RG করের নার্স।
আজ দেশ জুড়ে ডাক্তারদের ধর্মঘট, 55,000 হাসপাতালে ব্যাহত পরিষেবা। আরজিকর কাণ্ডে জড়িত নির্যাতিতার সহকর্মীরা সিবিআইকে কিছু নাম জানালেন মৃত চিকিৎসকের বাবা মা। 43 জন চিকিৎসককে বদলির নির্দেশ, বিরোধিতায় বিজেপি। আরজিকরের কর্তারা জড়িত, চক্রান্ত করে মহিলা চিকিৎসকের ওপর অত্যাচার চালিয়ে খুন, দাবি সিবিআইয়ের। আরজিকর সন্দীপ ঘোষের পর এবার তার স্ত্রী। বাংলাদেশেও এবার মেয়েদের রাত দখল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার বাঁধনরা। মাত্র 250 টাকা ফি, হাতের লেখাও সুন্দর, ভাইরাল আরজিকরের মৃত ডাক্তারের লেখা প্রেসক্রিপশন। এইদিকে এরা মানুষ বলার যোগ্য নয়, আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে প্রকাশ্যেই সরব শ্রীলেখা মিত্র। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বিস্ফোরক তথ্য। এবার আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। তো বুধবারের হামলায় প্রায় তছনছ আরজিকর হাসপাতালের বিস্তীর্ণ অংশ, চারতলায় উঠে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা। সেখানে ইএনটি বিভাগ গোটা ঘটনার তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। এবার বড় খবর সামনে এলো, মেঝেতে ছড়িয়ে অজস্র কাচের টুকরো, রোগীর শয্যা উল্টে পড়ে রয়েছে, জীবনদায়ী ওষুধ, ইঞ্জেকশন রাখার ফ্রিজ ভাঙা চোরা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আধ ভাঙা ভেন্টিলেশন যন্ত্র থেকে কার্ডিয়াক মনিটর। আপাতত আরজিকর হাসপাতালে চেহারা এই রকমই। হাসপাতালের চিকিৎসক এবং আবাসিক নার্সদের ধারণা, তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যেই এই হামলা। হামলাকারীরা হাসপাতালের ফোর্থ ফ্লোরে তাণ্ডব চালায়। এই ঘটনায় এবার সরাসরি যুক্ত হয়ে গেল তৃণমূলের নাম। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই দাবি করেছিলেন এই ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে। আরজিকরের ঘটনা নিয়ে বর্তমানে উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এই রাজ্য সরকার কোনো কিছুকে আড়াল করার চেষ্টা করছে, এর সপক্ষে সুর ক্রমশ চড়া করছেন তারা। আর এই পরিস্থিতিতে এবার গোটা ঘটনায় যখন সিবিআই তদন্ত চলছে তখন মুখ্যমন্ত্রীকে নিয়ে বড় দাবি করলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। এইদিকে যেখানে তিনি বলেছেন, আমার মনে হয় মুখ্যমন্ত্রীর ভূমিকা সন্দেহজনক, তাই আমি মনে করি সিবিআইয়ের উচিত মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা। স্বাভাবিকভাবেই গোটা বিষয়কে কেন্দ্র করে আরও যে চাপে পড়ে গেল এই রাজ্যের সরকার এবং মুখ্যমন্ত্রী, সেই ব্যাপারে নিশ্চিত রাজনৈতিক সমালোচকরা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকরের কর্তারা জড়িত, চক্রান্ত করে মহিলা চিকিৎসকের ওপর অত্যাচার চালিয়ে খুন, দাবি সিবিআইয়ের। তো আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের ওপর নৃশংস অত্যাচারের বিষয়ে সবই জানতেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ কর্তারা। এই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পর পরিস্থিতি সামাল দেওয়ার লক্ষ্যে কর্তারা বৈঠকও করেছিলেন। সিবিআইয়ের পক্ষ থেকে এমনই চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও ক্লিপে রাজনৈতিকভাবে প্রভাবশালী এক পরিবারের সন্তান ইন্টার্নের দিকে আঙুল উঠেছিল। CBI তদন্তেও ইন্টার্নের কথা উঠে আসছে। এই ইন্টার্নের বিরুদ্ধেই আরজিকর হাসপাতালের মধ্যেই বাইক নিয়ে ধাক্কা মেরে মৃত চিকিৎসককে ধাক্কা মেরে আহত করার অভিযোগ ওঠে। এই ইন্টার্ন নারকীয় অত্যাচার এবং খুনের সঙ্গে জড়িত বলে অভিযোগ ডাক্তারি পড়ুয়াদের একাংশের। ইন্টার্নের সঙ্গে বিবাদের জেরে সমস্যায় পড়তে হচ্ছিল মৃত চিকিৎসককে। তিনি আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। এই হাসপাতালেই তাকে প্রাণ হারাতে হলো। আরজিকর মেডিকেল কলেজের পোস্ট গ্র্যাজুয়েট পড়ুয়াদের অনেকে দাবি করেছেন, যে রাতে মহিলা চিকিৎসক খুন হন তার পরদিন সকালে ঘটনাস্থলে পৌঁছে যান অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ সঞ্জয় বশিষ্ঠ। চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে তখনও পড়ে মৃতদেহ, সেখানেই বসে নিজেদের বাঁচানোর জন্য আলোচনা সেরে নেন অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ। এই আলোচনা চলাকালীন সেখানে পৌঁছে যান এক প্রভাবশালী চিকিৎসক, তিনিও সেমিনার রুমেই আলোচনায় বসেন। আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া, অধ্যাপক, নার্স, কর্মীদের দাবি একনায়কতন্ত্র চালাতেন অধ্যক্ষ, তিনি কারো কথাই মানতেন না। অধ্যক্ষের নির্দেশেই অ্যাসিস্ট্যান্ট সুপারকে মৃত চিকিৎসকের বাড়িতে ফোন করে আত্মহত্যার কথা জানাতে বলেন উপাধ্যক্ষ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতাকে খাম দিতেন গুণধর সন্দীপ, 2021-এতে ভালো পায়ে ব্যান্ডেজ করেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে খাম দিতেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এমনই দাবি করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে সরাসরি নাম না করে শুভেন্দু অভিযোগ করেছেন, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো পায়ে ব্যান্ডেজ করে দিয়েছিলেন গুণধর সন্দীপ। শুক্রবার শুভেন্দু বলেছেন, এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই, 2021 সালে ভালো পাটাকে ব্যান্ডেজ জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে পশ্চিমবঙ্গের মানুষকে। 21 সালে টুপি পরিয়েছেন, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ারে চিহ্নে ভোট দিয়েছেন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন, সেই অপকর্মটা করেছেন সন্দীপ ঘোষ। সেই সঙ্গে বুধবার রাতে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে তাণ্ডব চলেছে সেই ঘটনায় বিজেপি এবং বামপন্থীদের যে দোষারোপ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তা নিয়েও পাল্টা আক্রমণ শানান শুভেন্দু। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বলেছেন, প্রায় দিনই চিৎকার করে বলে বেড়াচ্ছেন রাম বাম, বাম রাম, রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম। শুভেন্দু আরও দাবি করেছেন, অশোকনগর থেকে গুন্ডা আনা হয়েছিল, তারাই হামলা চালিয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। এমনকি কারা হামলা চালিয়েছিল তাদের একাংশের পুরো ঠিকুজি গোষ্ঠী জানেন বলেও দাবি করেছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তার কথায়, আমি 100টা নাম ছবি দিতে পারি, এই রকম 100টা ছবি, ঠিকানা, বাবার নাম, রাজনৈতিক পরিচয় দিয়ে দিতে পারি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নির্যাতিতার ফাঁসি হোক, আরজিকর কাণ্ডে ভরা সবাই ভুল স্লোগান মমতার, দাবি উঠল পদত্যাগের। তো আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। গত শুক্রবার রাতে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে বাংলা। রাজনৈতিক নেতা, তারকা থেকে সাধারণ মানুষ অপরাধীদের শাস্তি এবং মেয়েদের নিরাপত্তার দাবিতে দিকে দিকে চলছে বিক্ষোভ আন্দোলন। বিরোধী শিবির আঙুল তুলেছে সরকারের দিকে, সোশ্যাল মিডিয়ায় উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। আর এই উত্তপ্ত পরিস্থিতিতে ভুল স্লোগান দিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রতিবাদ সভা থেকে মমতার পরিষ্কার ঘোষণা, রবিবারের মধ্যে যদি CBI আসল দোষীকে ধরতে না পারে তাহলে বৃহত্তর আন্দোলনে নামবো, দিল্লিতে গিয়ে ধর্ণা করব।
রাখি বন্ধনের দিন সব ভাই বোনদের রক্ষার জন্য আমাদের কর্মসূচি হবে। আর এই বক্তব্যের শেষে এসেই দোষীদের শাস্তি চাই বলতে গিয়ে ভুলে মমতা বলে বসেছেন নির্যাতিতার ফাঁসি হোক। একবার নয় দুবার এই একই স্লোগান চিৎকার করে তুলতে থাকেন মমতা। এমনকি মঞ্চে থাকা তৃণমূলের তারকা সাংসদ, বিধায়ক সহ সকলেই মমতার স্লোগানে গলা মেলাতে থাকেন। কেউ একবারের জন্যেও মুখ্যমন্ত্রীর ভুল ধরিয়ে দেননি। এরপর ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গেই মমতা স্লোগানে পাল্টা বলেন, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নিজের ভুল স্লোগানের জন্য পরক্ষণেই ক্ষমাও চেয়ে নেন মমতা। বলেছেন, নির্যাতিতার না সরি, এটা আমার মুখ থেকে ভুল করে বেরিয়েছে, আমি উইথড্র করছি। তারপর মমতা ফের বলেছেন, নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক। মমতার এই স্লিপ অফ টাং নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। এই দিন পশ্চিমবঙ্গ বিজেপির ফেসবুক পেজ থেকে মুখ্যমন্ত্রীর ওই বক্তব্যের ক্লিপ পোস্ট করে লেখা হয়েছে, এরপরেও ওই চেয়ারে বসে রয়েছেন উনি, লজ্জা লাগছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও তুলেছে গেরুয়া শিবির। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, খালি গায়ে রাজপথ দখল, কংগ্রেসের উলঙ্গ প্রতিবাদে উত্তাল কলকাতা। তো তিলোত্তমা খুন ধর্ষণের প্রতিবাদে এবার অভিনব প্রতিবাদ, খালি গায়ে বিচারের দাবিতে রাজপথে চলল মিছিল, সামিল হলেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আরজিকরের ঘটনার প্রতিবাদ সঙ্গে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সরকারের উদাসীনতা নিয়ে বারে বারে প্রশ্ন তুলেছে বিরোধীরা। এবার পথে নামল মধ্য কলকাতা কংগ্রেস নেতৃত্ব। এই দিনে এনআরএস মেডিকেল কলেজের সামনে থেকে চলল ধিক্কার মিছিল, সামিল হলেন প্রচুর কংগ্রেস সমর্থক, ক্ষোভ উগরে দিলেন বাংলার সরকারের বিরুদ্ধে। কংগ্রেস বলছে উলঙ্গ প্রশাসনের বিরুদ্ধে এ তাদের উলঙ্গ প্রতিবাদ। মিছিলের সামনে যে ব্যানার দেখা গেল তাতেও লেখা এমনটাই। মিছিল থেকেই মমতার বিরুদ্ধে চাঁচাছোলা ভাষায় তোপ দেগে এক কংগ্রেস কর্মী বলেছেন, নির্লজ্জ সরকার আমাদের, যে নিজে পুলিশ মন্ত্রী, যে নিজে স্বাস্থ্যমন্ত্রী, যে নিজে মুখ্যমন্ত্রী, সেই আবার জাস্টিস চাইছে। ওই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, উলঙ্গ হয়ে গিয়েছে এই সরকার, তাই আমাদের এই উলঙ্গ প্রতিবাদ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকর কাণ্ডে জড়িত নির্যাতিতার সহকর্মীরা সিবিআইকে কিছু নাম জানালেন মৃত চিকিৎসকের বাবা মা। তো আরজি করে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় একা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় নয়, আরও অনেকে জড়িত রয়েছেন। এই অভিযোগ প্রথম থেকেই উঠছিল। এবার সেই দাবি তুলে সরব হলেন নির্যাতিতার বাবা মাও। তাদের সন্দেহ এই কাজের সঙ্গে জড়িত থাকতে পারেন তাদের মেয়ের কলিগরাও। আরজি করের বেশ কয়েকজন চিকিৎসক এবং ইন্টার্নের নামও তাঁরা সিবিআইকে জানিয়েছেন, এমনটাই সংস্থা পিটিআই রিপোর্টে জানা যাচ্ছে। সিবিআইয়ের এক কর্তা পিটিআইকে এই খবর জানিয়েছেন। কেন হাসপাতালের কিছু চিকিৎসক এবং ইন্টার্নের ওপর তারা সন্দেহ করেছেন সেই কথাও সিবিআইকে জানিয়েছেন মৃত তরুণী চিকিৎসকের বাবা মা। মৃত চিকিৎসকের বাবা মা যাদের নাম বলেছেন তাদের আগে জিজ্ঞাসাবাদ করা হবে বলেই জানা যাচ্ছে। এছাড়া কলকাতা পুলিশের কয়েকজন আধিকারিকের সঙ্গেও কথা বলা হবে, যারা প্রাথমিকভাবে এই ঘটনার তদন্ত করেছিলেন। এই ঘটনার পিছনে নির্যাতিতার সহকর্মীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেছিলেন, রাত 2টোর পর মেয়েটি ঘুমোতে গিয়েছিল, তার আগে পর্যন্ত সহকর্মীদের সঙ্গেই ছিল, দেহ উদ্ধার হয় পরের দিন সকাল 9টায়, এতটা সময় কেন কেউ তার খোঁজ নিলেন না? তো দেখুন আজকের অন্তিম আপডেট, এরা মানুষ বলার যোগ্য নয়, আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে প্রকাশ্যেই সরব শ্রীলেখা। তো আরজিকর কাণ্ডে শুরু থেকেই সরব শ্রীলেখা মিত্র। ঘটনার প্রতিবাদে সাধারণের সঙ্গে পা মিলিয়ে পথে নেমেছেন অভিনেত্রী। এমনকি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি।
এবার আরজিকরের ঘটনায় খোদ সকলের দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করতেও ছাড়লেন না শ্রীলেখা। কিন্তু কেন দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন শ্রীলেখা? কি বলেছেন তিনি? বৃহস্পতিবার পথে নেমে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শ্রীলেখাকে বলতে শোনা গেল, sorry to say Sourav Ganguly, Sourav আমি সত্যিই দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে, তোমার দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, মানুষ তোমাকে যে আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। এইসব সোহম হরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষগুলোকে চেনার এটা মোক্ষম সময় হয়ে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা উপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নামিয়ে আনো নিচে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.